Doctor Anjan Shastri, Doctor Anjan Shastri.
জ্যোতিষ অঙ্গনে অঞ্জন নিয়ে আমি অনিন্দিতা হাজির হয়ে গেছি। আবারও আমাদের একটি ফ্রেশ নিউ এপিসোড শুরু হয়ে গেল। আর এই বছরে আমাদের চলছে রাশি অনুযায়ী ওভারঅল একটা প্রেডিকশন যেটা দেওয়ার চেষ্টা আমরা করছি, এবং সেই পথ আমাদের যিনি দেখাচ্ছেন very eminent astrologer doctor Anjan Shastri উপস্থিত আছেন এখন স্টুডিওতে। অঞ্জন, অনেক অনেক স্বাগত।
তোমাকে অনেক স্বাগত।
Thank you, thank you. আজকে যে রাশির পালা পড়েছে আমরা বলতে পারি সেটা হচ্ছে তুলা। তুলা রাশি আমরা জানি ভীষণ ব্যালেন্স করে চলে, মানে ওভারঅল যেটা ক্যারেক্টারিস্টিক দেখা যায় খুব একটা ঝামেলা ফামেলার মধ্যে, মানে একটু হ্যাপি গোয়িং আর কি, মানে তার নিজের কমফোর্ট জোনটা পেয়ে গেলেই সে খুশি আর কি।
চায় না। হ্যাঁ। <laughs>
তো এটা আমরা দেখেছি। তুলা রাশির স্বাস্থ্য কেমন হতে চলেছে দু হাজার ছাব্বিশে?
হুম, প্রথমত তুলা রাশির দু হাজার ছাব্বিশ স্বাস্থ্য দিক থেকে যদি বলি যে এবছর স্বাস্থ্য দিক থেকে দেখা যাচ্ছে যে উম, কিছুটা উন্নতি লক্ষ্য করা যায়। বিশেষত যারা দীর্ঘদিন ধরে আহ, কোনো উম, উম, দীর্ঘস্থায়ী যে অসুস্থতার মধ্যে যদি আহ, থা- মানে যদি চলে আর কি, সেক্ষেত্রে তাদের শারীরিক কিছুটা সুস্থতা আসবে, আহ, মনোবল কিছুটা অবশ্যই বৃদ্ধি পাবে। আহ, নভেম্বর ডিসেম্বর মাসটিতে শরীর স্বাস্থ্য দিক থেকে কিছুটা সতর্কতা প্রয়োজন, কারণ ওই সময়কালটায় কিছু নেগেটিভ প্ল্যানেটের জন্য একটু সমস্যা হলেও হতে পারে।
আচ্ছা, তাহলে ওভারঅল এমনি ভালো, কিন্তু ওই যেটা আমরা যেটা বলছি যে নেগেটিভ প্ল্যানেট, সেটা তো জন্ম ছক দেখে বলতে হবে, এমনই নয় যে সমস্ত তুলা রাশিরই শরীর খারাপ করবে, এরকম নয়।
না, ডেফিনেটলি এর কারণ হচ্ছে আমরা সবসময় কথাটা বলি যে আহ, মূল হরস্কোপটা নিজস্ব, এটাই হচ্ছে মেন।
একদম
কারণ তার ন্যাটাল চার্টে যদি ভালো শুভ গ্রহের সংযোগ চলে বা দশান্ত দশা ভালো থাকে তাহলে নিশ্চিত ভালো ফল পাবে। আহ, তবে এটা তো ওভারঅল একটা কারণ, যে এরকম নয় যে সমস্ত তুলা রাশি একই যাবে। অবশ্যই ডিপেন্ড করছে তার দশান্ত দশা, যেটা শেষ কথা বলবে, এবং তার আহ, নিজস্ব যে প্ল্যানেটারি পজিশন। হ্যাঁ, ধরুন এবছর যেমন বৃহস্পতি উচ্চস্থ আছে, তার যদি বৃহস্পতি উচ্চস্থ থাকে অবশ্যই তার ভালো ফল পাবে। আবার যদি বৃহস্পতি নিচস্থ থাকে তাহলে কিন্তু ততটা বৃহস্পতি উচ্চস্থ থাকলে যে ফলটা পেত সেটা নিশ্চয়ই পাবে না।
একদম একদম
ব্যাপারটা এগুলো কিন্তু দেখে নিতে হয়, যার জন্য কিন্তু নিজস্ব বা চার্টটা অ্যানালিসিস করে এবং রাশি লগ্ন সহকারে যদি দেখে বলা যায় সেটা আরো সঠিক।
সেটা একেবারে সঠিক সঠিক হয়। আর এরপরে চলে যাব, আমাদের স্বাস্থ্য চলে গেল, এবার শিক্ষা। শিক্ষার জায়গাটা দু হাজার ছাব্বিশে তুলা রাশির ঠিক কেমন কি দেখাচ্ছে ওভারঅল একটু দেখে নেব।
এবছর তুলা রাশির জাতক জাতিকার যে শিক্ষাস্থান যেটা দেখতে পাচ্ছি, বিশেষত প্রথমতই বলবো যে বাল্য শিক্ষার জায়গাটা, বাল্য শিক্ষার দিক থেকে দেখা যায় যে এবছর প্রথম দিকটা কিছুটা মনোসংযোগের অভাব থাকলেও বছরের ঠিক মধ্যবর্তী অর্থাৎ জুন জুলাই মাসের পর থেকে মোটামুটি অনেকটাই মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং যদি সঠিক প্রচেষ্টা করে আশানুরূপ সাফল্য মিলবে, এটা আশা করা যায়। উচ্চশিক্ষার দিকটি বিশেষ শুভই বলা যায়, তবে বছরের শেষের দিকটিতে ভালো রকম একটি সাফল্য লাভের আশা আছে যদি সঠিক কিন্তু প্রচেষ্টা করে।
তাহলে তুলা রাশির ওভারঅল শিক্ষাক্ষেত্র কিন্তু বেশ ভালো। আর আমরা তো এটা মানে এতদিন পর্যন্ত যতগুলো রাশি নিয়ে আলোচনা হয়েছে প্রত্যেকের ক্ষেত্রে দেখেছি মনোসংযোগের কোথাও একটু বিঘ্ন বা বিচ্যুতি ঘটছে, তো সে জায়গায় মনোসংযোগ ঠিক রাখার জন্য মানুষ নিজেই নিজে সেটা নিয়ন্ত্রণ করতে পারে, সেটা খুব একটা বড় ইস্যুস নয়। কিন্তু তুলা রাশির শিক্ষাক্ষেত্র বেশ ভালো দেখা যাচ্ছে। এরপরে আহ যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের জীবনে সেটা হচ্ছে কর্মক্ষেত্র, কর্ম এবং ব্যবসা, এই দুটি।
একদমই তাই।
তো এই দুটি ক্ষেত্রে তুলা রাশি কি এবারে আরো বেশি সফলতা অর্জন করবে নাকি বাধা বিপত্তি তাদেরকে সামনাসামনি করতে হবে বা সম্মুখীন হতে হবে, সেটা জেনে নেবো অঞ্জনের কাছে।
তুলা রাশির দু হাজার ছাব্বিশ কর্ম ও ব্যবসার দিক থেকে যেটুকু দেখা যায়, প্রথমত কর্মের দিক থেকে বলবো যে কর্মপ্রার্থীদের কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট আছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পাবে, উচ্চ পদপ্রাপ্তি হতে পারে। কর্মরতদের কর্মকেন্দ্রিক কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। ব্যবসা ক্ষেত্রে দেখা যায় যে বছরের শেষের দিকটিতে বিশেষ শুভ, ব্যবসায় উন্নতি হবে, অর্থলাভ ঘটবে এবং ব্যবসায় কিন্তু যথেষ্ট একটা সম্প্রসারণ ঘটবে এবং সার্বিক একটা উন্নতির কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
বাহ, তাহলে তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যবসা এবং কর্মক্ষেত্র দুটোই যথেষ্ট শুভ এবং সঠিকভাবে যদি নিজের জন্মছক অনুযায়ী কোনো দক্ষ জ্যোতিষের সঙ্গে যদি আপনারা আলোচনা করে নিতে পারেন এবং বিচার করিয়ে নিতে পারেন, আমার মনে হয় আপনি কি করবেন কি করবেন না সেটা যদি জেনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য কর্ম এবং ব্যবসা স্থান দুটোই ভীষণ শুভ দেখাচ্ছে। এরপরে চলে যাব আমাদের ইমোশনাল দিকটা, সেটা হচ্ছে প্রেম এবং বিবাহ সম্পর্কিত যে জায়গাটি, আমাদের যে সম্পর্কজনিত যে জায়গা, সেই জায়গাটি তুলা রাশির কেমন যেতে চলেছে দু হাজার ছাব্বিশ।
প্রথমত প্রেমজ সম্পর্কের দিকটি মধ্যম প্রকার বলা যায়, মিডিয়াম আর কি, খুব ভালোও নয় খুব খারাপও নয়। তবে যারা সম্পর্কের মধ্যে আছে তাদের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি থেকে বিচ্ছেদও কিন্তু হতে পারে, হুম, এরকম একটা শোক পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
আর পরবর্তীকালে নতুন সম্পর্ক স্থাপন হওয়ারও যোগ আছে। আর বিবাহ দিক থেকে যদি বলি, অবিবাহিতদের অবশ্যই বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। তবে বছরের মধ্যবর্তী সময়ের পর এই যোগটা কিন্তু ভালো পাওয়া যাচ্ছে, অর্থাৎ বিবাহ যোগটা বিবাহ যোগটা যথেষ্ট ভালোই আছে। তবে ওই ঠিক মধ্যবর্তী সময়ের পর থেকে যদি প্রচেষ্টা করে বা যোগাযোগ তৈরি করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সময় মোটামুটি একটা সাফল্য আসবে।
হুম হুম তাহলে সম্পর্কের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটু ডিস্টার্বিং এবং বিচ্ছেদ, সেটা বৈবাহিক বিচ্ছেদ বা প্রেমজ বিচ্ছেদ দুটোই।
হতে পারে, হ্যাঁ, বিচ্ছেদের একটা যোগ আছে।
হুম হুম হুম
আবার এরকম হতে হয়তো একটা বিচ্ছেদ হলো, আবার কোনো না কোনো একটা নতুন মানুষের সাথে সম্পর্ক স্থাপন হলো, এটাও কিন্তু একটি যোগ পাওয়া যাচ্ছে।
সম্পর্ক স্থাপিত স্থাপন হলো একদম। আর বিয়ের সম্ভাবনাও দেখা দিয়েছে, কিন্তু বছরের বছরটা হাফ অফ the year যখন হবে তখন থেকে যদি প্রচেষ্টা করা হয় তাহলে হ্যাঁ হুম হুম
মেনলি জুন জুলাই থেকে প্রচেষ্টা করলে ভালো। অ্যাকচুয়াল কি জানো তো, মানে আমাদের যখন ঠিক যোগটা থাকবে, আমরা বলি না ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল, অর্থাৎ যোগও থাকতে হবে, চেষ্টাও করতে হবে।
হ্যাঁ
যদি যোগ থাকে চেষ্টা করি, যে সময় আছে সেই সময়তেই হয়ে যাবে। আবার যদি যোগ না থাকে চেষ্টা করি কিন্তু বিফল হবে, হবে না। এর জন্য আমাদের সঠিক যোগটাকে নির্ণয় করতে হয়।
ঠিক ঠিক একেবারেই তাই, যে নিজের জন্ম ছক অনুযায়ী যদি বিচার করা হয় তাহলে সঠিক যোগটি ঠিক বছরের কোন সময় কোন দিন কোন টাইমে হচ্ছে সেটা একেবারে ক্লিয়ারলি বোঝা যাবে, এবং সেই অনুযায়ী যদি আপনি এগোন তাহলে এই ধরনের বিবাহ যোগ বা যে কোনো কর্মক্ষেত্রের যোগ সমস্ত কিছু কিন্তু জেনে যাওয়া সম্ভব। এরপরে যেটা আসছে ধনভাব, তার সঙ্গে আমাদের আরো অনেক কিছু আনুষঙ্গিক থাকে, পিতামাতার শরীর কেমন যাবে, সন্তান প্রাপ্তি বা সন্তানের জায়গাটা কিরকম আছে, তার সঙ্গে গুপ্ত শত্রুর প্রাদুর্ভাব বা সেটি হয়তো কারোর জীবনে আছে সেটির থেকে আপনি নিষ্কৃতি পাবেন কিনা, বা মামলা মোকদ্দমা যাদের চলছে বা যারা হয়তো মানে বাংলা মোকদ্দমায় জড়িয়ে পড়ান বা কোনো দীর্ঘকালীন মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসতে পারছেন কিনা সেটুকু উনি জেনে নেওয়া, বা বিদেশ ভ্রমণ আছে কিনা সেগুলো মানে এই ওভারঅল একটু যদি গাইড করে দাও।
প্রথমত তুলা রাশির ধনভাব এবং ওভারঅল আমি একটা সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। সেটা হচ্ছে প্রথমে অর্থভাগ্য মোটামুটি ভালোই বলা যায়, তবে প্রথমের দিকটিতে কিছু অর্থব্যয় হওয়ার সম্ভাবনা আছে। বছরের মধ্যবর্তী সময়ের পর অর্থ সঞ্চয়ের যোগ দেখা যায়। একাধিক সূত্র থেকে অর্থ লাভ ঘটবে, এটা অর্থের দিক থেকে দেখা যাচ্ছে। সন্তান দিক থেকে যেটা দেখা যায় যে সন্তান ক্ষেত্রে বিশেষ সতর্কতা দরকার, বিশেষত গর্ভধারণের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন।
পিতা মাতার শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি বলা যায় যে পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকলেও মাতার অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্ন হতে পারে। বছরের মধ্যবর্তী সময়ের পর আরেকটি বিষয় যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গাড়ি বা বাড়ি এইসব ক্রয়ের কিন্তু যোগ আছে, এটাও একটি যথেষ্ট শুভ। যাদের মামলা মোকদ্দমার ক্ষেত্রে আছে তাদের সঠিক একটু তদারকি প্রয়োজন, সেক্ষেত্রে ভালো হবে। আর যারা সেলফ প্রফেশনে আছেন তাদের বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় এবং বেশ কিছু ডেভেলপমেন্টও আসতে পারে। সার্বিক দিক থেকে যদি বলা যায় যে এবছরটি সঠিক যদি প্রয়াস করা যায় তাহলে কিন্তু যথেষ্ট একটা ভাগ্য উন্নতির সংযোগ কিন্তু লক্ষ্য করা যায়।
এই জায়গায় আমরা একটা মিশ্র একটা ভাব দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মা মাতা পিতার জায়গাটা একটুখানি যত্নশীল হওয়ার দরকার আছে। শরীর খাবার খারাপ হওয়ার একটি যোগ বা দেখা যাচ্ছে, কিন্তু সেটা সকলের ক্ষেত্রেই হবে এমন নয়। তাছাড়া বাদবাকি কিন্তু বাড়ি গাড়ি নতুন ক্রয়, বিদেশ ভ্রমণ, এগুলো মানে খুবই ভালো ভালো।
হ্যাঁ, ভ্রমণ যোগটাও মোটামুটি আছে, কিছু কিছু কেমন ছোটোখাটো ভ্রমণ যোগও হওয়ার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ হুম একদমই। তাহলে ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তুলা রাশির বেশ ভালো, এবং আমরা যেটা বারবার বলে বলছি এটা মাথায় ঢুকিয়ে নিন, এটা একটি জেনারেল প্রেডিকশন। সব তুলা রাশি জাতকেরই যে সেম ফল হবে তা নয়, জন্মছক অনুযায়ী বিচার করলে ব্যক্তি বিশেষে সেটার পরিবর্তন ঘটবেই। আর এই ধরনের এপিসোড আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই জ্যোতিষ অঙ্গনে অঞ্জন এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, লাইক করে দেবেন এবং এপিসোড যে এপিসোডগুলো ভালো লাগছে, যে রিলসগুলো ভালো লাগছে সেগুলো যদি একটু বন্ধুদের সঙ্গে, কাছের মানুষের সঙ্গে শেয়ার করেন তাহলে আমরা আরো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারি। এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ রইল। এবং কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ভালো লাগলে জানাবেন, যদি কোনো কিছু ভালো না লাগে সেটাও জানাবেন, আমরা সেটাও সাদরে গ্রহণ করতে রাজি আছি। তাহলে কি হবে, আমরা ইমপ্রুভ করতে পারবো। আর আজকের মতো সময় শেষ, আমি আর অঞ্জন আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও একটু নতুন রাশি নিয়ে আলোচনা করব। খুব ভালো থাকবেন, টাটা।
নমস্কার।
Doctor Anjan Shastri.